যে হাতুড়ির আঘাতে জন্ম নেয় সত্যতা, যে যন্ত্রের শব্দে বেজে ওঠে উন্নতির গান, সেই শ্রমের দেবতা বিশ্বকর্মা। আজ গোটা দেশ এমন এক উৎসবে মেতে উঠেছে যা শুধু বাংলার পুজো নয়, বলা যেতে পারে শ্রমের গৌরবের মহাযজ্ঞ, বিশ্বকর্মা পুজো। বাবা বিশ্বকর্মাকে ঘিরে রয়েছে বিরাট পৌরাণিক গাথা। পুরাণে বিশ্বকর্মাকে বলা হয় দেবশিল্পী, Lord Architect of the Universe. তিনি স্বর্গলোকের প্রাসাদ, শিবের ত্রিশূল আর বিষ্ণুর সুদর্শন চক্র গড়ার মূল কারিগর। তাই যুগ যুগ ধরে তাকে মানা হয়েছে কারিগর, শিল্পী আর শ্রমজীবীদের দেবতা হিসেবে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
বাংলায় বিশ্বকর্মা পুজো মানেই শারদীয়ার কড়া নাড়া। কারখানা, প্রিন্টিং প্রেস, ওয়ার্কশপ থেকে শুরু করে অটো, বাস সবই সাজানো হয় হলুদ সিঁদুর আর ফুলে। আর আকাশ ভরে যায় ঘুড়িতে, যেন শ্রমজীবী মানুষের স্বপ্নের উড়ানের দিন এই বিশ্বকর্মা পুজো। এটা শুধু ভক্তির নয়, এই পুজোর আছে একটা সামাজিক বার্তাও। কিন্তু কি সেই বার্তা? Respect the labour, respect the skill. গ্রামের কারিগর থেকে ইঞ্জিনিয়ার সবাই মিলেমিশে যান এই একটা দিনে। বিশ্বকর্মা পুজো যেন আমাদের মনে করিয়ে দেয় যন্ত্রেরও প্রাণ আছে, আর শ্রমিকই সভ্যতার আসল কারিগর। আজকের দিনে যখন প্রযুক্তি প্রতিদিন পাল্টে যাচ্ছে, তখনও বিশ্বকর্মা পুজো আমাদের শেখায় technology is nothing without human skill. তাহলে বলুন তো, আপনার চোখে বিশ্বকর্মা পুজো কি শুধুই একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল, নাকি শ্রমিক শ্রেণীর মহোৎসব? কমেন্ট করে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bureau report, News Pole Bangla.